আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে ইতালিতে একটা নির্বাচন হয়েছে। সেই নির্বাচনে একটা ভোটাভুটি হয়েছে যে যাদের ইতালিয়ান নাগরিকত্ব আছে তারা শুধু ভোট দিতে পারবে। সেই ভোটের পার্সেন্টেজ হিসাবে মানে কি বলবো, সেই ভোটে প্রায় পঞ্চাশ একান্ন পার্সেন্ট যেই পার্সেন্টে পড়বে, মানে যেই দলে পড়বে সেই দল জিতবে। এখানে দল বলতে আমি বুঝাইছি হলো দুইটা ই, যে পাঁচ বছর রেসিডেন্ট পাঁচ বছর ইতালিয়ান পাসপোর্ট পাবেন, আর না হলে দশ বছর। সো নির্বাচনটা মানে ভোটাভুটি হয়েছে হলো পাঁচ বছরের জন্য। পাঁচ বছরে যাদের রেসিডেন্টের বয়স থাকবে তারা ইতালিয়ান পাসপোর্ট পাবে, এরকম একটা জিনিস। সো এটা ভোট হয় টোটাল দুই দিন, জুন মাসের আটই জুন এবং নয়ই জুন। সো আজকে আর আধা ঘন্টা পরে ভোটের ই শেষ হয়ে যাবে। এই পর্যন্ত জানতে পারলাম মাত্র তিরিশ পার্সেন্ট পড়ছে, তিরিশ পার্সেন্ট মেবি পড়ছে যে পাঁচ বছরে নাগরিকত্ব পাওয়ার ভোট পড়ছে তিরিশ পার্সেন্ট, আর সত্তর পার্সেন্টই পড়ছে যে পাঁচ বছরে নাগরিকত্ব দিবে না এটা। সো অলরেডি মেবি এটা এখন তো ডিক্লেয়ার হয় নাই, দু একদিনের ভিতরে ডিক্লেয়ার হবে। যেহেতু ভোট এত বেশি পড়ে নাই তাহলে তো অবশ্যই আমরা পাচ্ছি না, আমাদের দশ বছরেই নিতে হবে। পঞ্চাশ প্লাস এক মানে একান্ন পার্সেন্ট কিংবা পঞ্চাশের উপরে গেলেই হ্যাঁ আমরা জিতা যাইতাম, মানে আমরা বলতে কি এস্তোনিয়া জিতে যাইতো। সো এস্তোনিয়া জিততে পারে নাই। জিনিসটা এমন হয়েছে অনেকে ভোটই দিতে যায় নাই। আমি অনেকে জিজ্ঞেস করলাম, অনেক বাঙালি ভাই গেছে যাদের পাসপোর্ট আছে তারা গেছে, হ্যাঁ সো তারা খুব সুন্দরভাবে ভোট দিছে। হ্যাঁ ভোট দেওয়াতে কোনো লাভ হয় নাই, কিন্তু মানে আমরা আশা করছিলাম যে আসলে পাঁচ বছরে ইতালিয়ান নাগরিকত্ব পাওয়া যাবে, হুম কিন্তু আসলে জিনিসটা হইল না। কারণ এই পর্যন্ত যে পরিমাণ ভোট পড়েছে তাতে আমার মনে হয় না যে এই আইনটা পাশ হবে। হুম কারণ দশ বছর যে আইনটা সেটা কিন্তু অলরেডি নতুন একটা আইনে চলতেছে, সেটা হলো যে কি বলে আপনার তিন পুরুষের ভিতর কেউ ইতালিয়ান সিটিজেনশিপ থাকতে হবে, মানে আপনার বাবা কিংবা দাদা তার আপনার থাকলে হবে না, আপনার ছেলে তারপর নাতি, মানে তিন প্রজন্মের যে কোনো একজনের থাকতে হবে, তাহলে আপনি পাবেন। হ্যাঁ মানে দশ বছর যারা আগে আবেদন করতো তাদের ক্ষেত্রে এটা লাগু হয়েছে। এখন ভাই এটা কতটুকু কি এখন তো মনে হয় এটা ফুললি পাস হয় নাই, খুবই সুন পাস হয়ে যাবে। সো আমরা সবাই আশা করছিলাম যে নির্বাচনে হয়তো আমাদেরই জয় হবে, বাট হইলো না। সো সো স্যাড, আমরা পাঁচ বছরে মেবি পাসপোর্ট পাচ্ছি না, আমাদের জন্য দশ বছরই অপেক্ষা করা লাগবে। দশ বছর অপেক্ষা করার পর যখন আপনার রেসিডেন্টের বয়স দশ বছর হবে, হ্যাঁ দশ বছর পার হবে, তারপর আপনি আবেদন করতে পারবেন। আবেদন করার এখন মেবি দুই বছর পর পাসপোর্ট দেয়। হ্যাঁ আগে চার বছর দিত, এখন দুই বছর দেয়। তো টোটাল বারো বছর লাগে। কান পুরা স্তব্ধ হয়ে গেছে, বিমানে আসি। আপনাদের যদি একটু বাইরের চিত্রটা দেখাই। সো নতুন একটা দেশে যাচ্ছি, হ্যাঁ নতুনভাবে শুরু করার জন্য সবাই আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ বিমানে আসি।